আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। অনেকদিন অসুস্থ ছিলাম, এখনো প্রায় অসুস্থই, হাত পা ব্যথা কমেনি। জ্বরটা হচ্ছে একটা খারাপ জিনিস, এরকম ভয়াবহ খারাপ তা বলার বাহিরে, যার হয় সেই বুঝে। তো যাই হোক, অনেকদিন পর আবার ভাবলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। যেহেতু একটা চায়নার খাবার খাইতেছি, চায়না স্টাইলে স্যুপ বানাইছি। এটার নাম হচ্ছে, এটা আমি আসলে ফ্যামিলি এন্টারটেনমেন্ট থেকে দেখছি, দেখে এই স্যুপটা বানানো শিখছি। এটার নাম ভাতেং ফ্যাং, ঠিক আছে। এটা দারুণ একটা স্যুপ। এটার কালারটা হয় সাদা, আর হালকা একটু বাদ দিতে হয়, পরিমাণ মতো লবণ দিতে হয় স্বাদ অনুযায়ী। এটা খেতে খুব সুস্বাদু লাগে, আমার কাছে ভালো লাগে অনেক। আর চিকন চালের ভাত রান্না করলে ভাতেং ফ্যাংটা অনেক ঘ্রাণ আসে, অন্যরকম একটা ঘ্রাণ আসে।
Incoming voice call from B.
এর কারণে ভাবলাম যে
Jamal, MC. Nirapura on SIM SIM 1.
আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, দেখাই যে কি খাচ্ছি। এর কারণে এটার নাম দিছি বাতেং ফ্যাং। এটার নাম হচ্ছে স্যুপ, বড়লোকি স্টাইলে। তো এই স্যুপ খাইতেছি। আরে তোমরা কি করো এখানে? ওদের কোনো মানে কি বলবো, উঠে দাঁড়াইতে পারতাছি না, ওদের কোনো ই নাই, কি খাইতেছি বা কি করতেছি ওদের এইসব নিয়ে কোনো সুখতাপ নাই। ওরা আঁকা আঁকির মধ্যে আছে। কি আঁকছে এগুলা? ভালোই লাগতেছে। আজকে পরীক্ষা, বড় ছেলের পরীক্ষা শেষ হয়েছে, আর আরেকজনের আছে, এখনো শেষ হয়নি। তো সেই সকাল থেকে শুরু করছে আঁকা আঁকি, যে কি যে আঁকতাছে। আর কি আঁকছো সেগুলো
আগে এটা তো ভালো করে দেখাও।
এরকম আইকা আইকা খাতা নষ্ট করবে আর বলবে খাতা কিনে দাও। এই একটা আঁকছে, আরো আঁকছে, আরো কি দৃশ্য মিশ্র কি কি আঁকছে, আর কি কি আঁকছো? এই যে এই একটা আঁকছে। এটা কোনো আঁকা আঁকির জিনিস। এটা আসলে এটা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এটার নাম ওবিটো। যারা যারা এনিমে দেখে তারা অবশ্যই চিনে।
ও তা তো জানি না, নাম কি বললো, অভিটো নাকি?
ওবিটো উচিহা।
যাই হোক, সকাল থেকে আঁকা আঁকির মানে পর্ব চলতেছে ঘরের মধ্যে। আর আমার সংসারের যা কাজ কাম সেটা তো আমার করতেই হবে, কিছু করার নাই, মরি আর বাঁচি। এখানে রাতের জন্য একটু ভাত রান্না করছি, দুধ জাল দিছি, একটু মুরগির মাংস রান্না করছি, দুধ জাল দিছি। আসলে দুধটা অনেক শুকাইয়া গেছে, চুলার উপরে ছিল, খেয়াল করি নাই, মনে ছিল না, এই কারণে একেবারে কমে গেছে। যাই হোক, এটা খেতে অন্যরকম একটা টেস্ট হবে। ডিম আইনা এখনো ডিম ধুইও নাই উঠায়ও নাই, সে পলিথিনেই রাখা আছে। তো শরীরটা খুবই খারাপ যাচ্ছে, কাজকাম করলে বেশি খারাপ লাগে। আসলে আপনাদের যাদের যাদের চিকুনগুনিয়া হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কি কি খাইছেন, কিভাবে তাড়াতাড়ি সুস্থ হয়েছেন। ঘরের মধ্যে মহিলা মানুষ সুস্থ যদি তাড়াতাড়ি না হই তাহলে মানে সমস্যা অনেক, কাজকাম করার মতো কোনো লোকজন নই, কেউ নেই, আমি একা, সব কিছু নিজের করতে হয়। আর আমার সব কিছু এলোমেলো করার লোক আছে। আর এই যে আমি ভাতেং ফ্যাং স্যুপ বানাইছি, সে আমার স্যুপটা ওই যে ওখানে বসে বসে খাচ্ছে। এই তুমি খাইতেছো কে? আসলে খেতে খুবই ভালো লাগে, ভাবছিলাম এটা রাত্রে খাবো, ভাত খাবো না, সে খাইয়ে শেষ করে দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।